আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে সকল ধরনের তাবিজের নকশা জাগ্রতকারী একটা গুরুমন্ত্র। আমরা অনেক সময় নকশা লিখি বা তাবিজ লিখি, বাট এটা কাজ করে না, কারণ এটা জাগ্রত করা হয় না, ঠিক আছে? বা অনেকে প্রসিদ্ধ থাকে না, যার কারণে এটা নকশা জাগানো লাগে, না জাগাইলে কাজ করবে না। তো সেই ধরনের একটা জাগ্রতকারী গুরুমন্ত্র দিব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই তাবিজের নকশা জাগ্রত করলে পৃথিবীর সকল তাবিজে আপনার দ্বারা কাজ করবে, মিস্টেক করবে না। তাবিজ জাগ্রত করা লাগে, কলম জাগ্রত করা লাগে, এগুলো অনেক মেথড আছে, এগুলো ভালো করে জাগ্রত করে তারপরে কাজ করতে হয়। দুমদাম করে কাজ করে ফেললেই কাজ হয় না। তো তাবিজ জাগ্রতের জন্য মন্ত্র আছে, আসমান জমিন চালান চালান, জমরুতের চালান, আজরাইল জিব্রাইল চল, ওঙ্কার তাবিজের প্রাণ প্রতিটিতে করে চল, দোহাই তিন খতের সেলাই, মান বাদশার দোহাই আল্লাহর। এটা সাতবার পড়ে তাবিজ লেখার পরে সেই তাবিজে ফু দিতে হবে। একবার পড়বেন একটা ফু, সাতবার পরে সাতটা ফু দিলে তখন সেই তাবিজে প্রাণ প্রতিষ্ঠা হবে বা জাগ্রত হবে। তারপর আপনি সেই তাবিজ দ্বারা কাজ করলে আপনার কাজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।